লাইট নষ্ট হয়ে যাবে। স্যার।
এ পর্যন্ত দুইটা ঘটনা ঘটছে।
তিনটা, তিনটাই।
তিনটা ঘটছে।
আর তো কম।
শুনতে পেলাম যারা আক্রমণ করেছিল তার থেকে রাহুল দাস নামে যে আছে ওকে নাকি পুলিশের হাতে তুলে দিয়েছিলেন।
হ্যাঁ, আমি সামনে থেকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
আবার রাত্রিবেলা নাগাদ ফোন পেয়ে গেছি যে ওনাকে নাকি আবার ছেড়ে দিয়েছে, ছেলেটাকে আবার ছেড়ে দিয়েছে।
এটা তো লিখিত অভিযোগ ছিল।
লিখিত অভিযোগ ছিল।
রাত্রিরে নিয়ে সকালে ছেড়ে দিল।
হ্যাঁ, রাত্রিবেলায় ছেড়ে দিয়েছে। আমার মনে হয় না 6-7 ঘন্টার বেশি রাখা ছিল।
আচ্ছা।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
কি চাইছেন?
আমি চাইছি সঠিক, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, শৃঙ্খলাবদ্ধভাবে দল চালাচ্ছেন, সবাইকে নিয়ে সুষ্ঠুভাবে চলছেন, আর অন্যায় প্রতিরোধ হবে না, অন্যায় করা যাবে না, বিশেষ করে মহিলাদের। এটা আমাদের রাম রাজত্ব, মহিলাদের উপর অন্যায় কোনোভাবে বরদাস্ত করা হবে না। সে যেই হোক, সে আজকে আমার দলের পার্টির লোক হলেও আমি ছেড়ে কথা বলবো না।
একটা সুস্থ সমাজ চাইছেন?
একটা সুস্থ সমাজ চাইছি।
কিন্তু সেক্ষেত্রে ওর নাকি, মানে, যারা আক্রমণ করেছিল ওদের আগেও নাকি অভিযোগ রয়েছে এলাকাতে। কি বলবেন? আপনাদের তো নিজেদের এলাকা।
ওদের ফ্যামিলিতে ছেলেটার বিরুদ্ধে বেশ কয়েকটা অভিযোগ আছে, আশেপাশে ওনার কেউ কাউকে মেরেছে, যদিও পরে আমার কাছে খুব নলেজ এসেছে ব্যাপারটা।
মানে এলাকাতে কি, মানে একরকম এটা বলা যায় কি ও তাণ্ডবে কোনো অতিষ্ঠ আছে?
শুধু ও নয়, আরও দু একজন আছে, যেটা আমার মেইন টার্গেটে আছে। আইন আইনের পথে চলবে। আমরা সাংগঠনিকভাবে ওদেরকে শায়েস্তা করার চেষ্টা করব, সব সময় থাকবো।
কি চাইছেন যে সমাজ নিয়ে কি বলবেন?
সুস্থ রাখতে হবে, নেশামুক্ত রাখতে হবে, সুস্থ সমাজ যাতে আমরা উপহার দিতে পারি, তার জন্যই আমরা থাকবো সবসময়।
রাত্রির কখন এই যে অ্যাটাকটা হয়েছিল?
ওটা প্রায় 10:45, সরি, 11:30, 12টা নাগাদ। স্ট্রেঞ্জ। দুজনে বলে ছাত্র, ওনাদের বাড়ির ফ্যামিলির লোক বা গার্ডিয়ানরা কি জানি না, 12টা অবধি ছেলেগুলো বাইরে মদমত্ত অবস্থায় ঘুরছে, আর বাড়ির ফ্যামিলি মেম্বার গার্ডিয়ানরা ঘুমোচ্ছে। তাও একজন শিক্ষক যিনি শিক্ষাদান করেন স্কুলের, ওনার ছেলে মদমত্ত অবস্থায় কোনো মহিলার গায়ে হাত তুলছেন।
আবার এটা শুনলাম যে যাদেরকে আক্রমণ করেছে ওই পরিবারের সাথে নাকি ওনাদের কোনো টাচই ছিল না ওই এটা কি সত্যি?
কোনো সময়। টাচই ছিল না। এটা একদম পুরোপুরি সত্যি ব্যাপারটা।
তাহলে ওই ঘটনাটা কেন ঘটলো ওদের সাথে?
সেটার জন্যই তো যখন ওসি সাহেব অ্যারেস্ট করবেন ওনাদের
মানে হঠাৎ করে অতর্কিত আক্রমণ, কিংবা ওনারা যেটা বললেন যে বাড়ির সবাইকে নাকি আক্রমণ করেছে একসাথে।
হ্যাঁ, সবাইকে আক্রমণ করেছে। আমি গিয়ে দেখে এসেছি, লাঠি যেটা দিয়ে মেরেছে, বীভৎসভাবে মেরেছে। ভদ্রমহিলা খুবই নিরীহ, ওদের ফ্যামিলি ঠিকমতো কারোর সাথে কথাও বলে না, 10টা জিজ্ঞেস করলে একখানা উত্তর দেয়।
রক্তবমি নাকি করেছিল?
রক্তবমি করেছে, মাথায় ইনজিউর আছে, ভালো সোয়েলিং হয়ে আছে। হোপফুলি হয়তো বা এটাকে সার্জারি করতে লাগবে আগামী দিনে। দেখছি আমরা, সেটাও দেখছি। আর ওসি সাহেবের কাছে যেটা, আশা রাখছি করবেন, না হলে আমরা উপর মহলে যাওয়ার জন্য আমি প্রস্তুত। আমার একটাই কর্তব্য, শুধু আমার না, ভিক্টিমাইজ ফ্যামিলি, এলাকাবাসী সবারই একটাই দাবি, সঠিক তদন্ত করে সঠিক বিচার করার জন্য, আগামী দিনে যাতে ওই ধরনের ঘটনাগুলো না ঘটে।